ভাই নাইমুর রহমান প্রশ্ন করেছেন, প্রেম করে বিয়ে করে পরবর্তীতে ক্ষমা চাওয়ার সুযোগ থাকলে কি মাপ পাওয়া যাবে? হ্যাঁ ভাই নাইমুর রহমান, কেউ যদি অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক করে তারপরে বিয়ে করেন, তাহলে বিয়েটা তো যদি যথানিয়মে হয়ে থাকে তাহলে তো বিয়েটা বৈধ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে সম্পর্ক বৈধ হয়ে গেল। কিন্তু বিবাহের আগে তারা যে অবৈধ যোগাযোগ রেখেছেন, অনেকে বলেন যে আমরা তো কোনো শারীরিক সম্পর্ক করি না, শুধু পত্র মারফতে যোগাযোগ করি অথবা ফোনে যোগাযোগ করি। এই যে যোগাযোগগুলো, এই যোগাযোগগুলোর মধ্যেও একে অন্যকে নিয়ে সেক্সুয়াল চিন্তা আসে কিনা, যদি আসে এবং সেটা ইচ্ছাকৃত আমরা করি এবং বিনা প্রয়োজনে এ ধরনের যোগাযোগ করি, নানা রকমের কথাবার্তাও আদান প্রদান করি, সেগুলো এক ধরনের জেনা। অতএব সেগুলো থেকে তওবা করতে হবে। আপনি যদি বিবাহ করে ফেলেন তাহলে আগেরগুলো বৈধ হয়ে যাবে না, বরং বিবাহ করার পরে পূর্বেরগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লজ্জিত হয়ে মাপ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে, তওবা করতে হবে। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। দ্বিতীয় প্রশ্ন হলো, এ আর জাহাঙ্গীর প্রশ্ন করেছেন, মোবাইলে ছবি তোলার বিধান কি? মোবাইলে যে ছবিগুলো আমরা তুলে থাকি, যেগুলো আপনার সফট ছবি থাকে, যেগুলো প্রিন্ট হয় না, অর্থাৎ হার্ড কপি বের হয় না, তার আগ পর্যন্ত মোবাইলে বা কম্পিউটারে যতক্ষণ পর্যন্ত থাকবে, মেমোরিতে যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত এই ছবিকে অনেক ওলামায়ে কেরাম হালাল বলেছেন, যদিও কেউ কেউ হারাম বলেছেন, কেউ কেউ নিষিদ্ধ বলেছেন, মতপার্থক্য আছে এই বিষয়টা নিয়ে। সেজন্য বিনা প্রয়োজনে মোবাইলে ছবি না তোলাই হলো উত্তম, কিন্তু একান্ত প্রয়োজন হলে তোলা যাবে, সেক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নেই। আমি ব্যক্তিগতভাবে মোবাইলে বৈধ ছবি তোলাকে হালাল মনে করি, কারণ এই ছবিটা ধরাও যায় না, ছোঁয়াও যায় না, এবং এই ছবিটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে ছবি অঙ্কনকে নিষিদ্ধ করা হয়েছে, যে সমস্ত কজের ভিত্তিতে নিষিদ্ধ করা হয়েছে, এই ফটোগ্রাফিক যে ছবি আছে এগুলোর ভিতরে সেই কারণগুলো পাওয়া যায় না, সেই উপাদানগুলো পাওয়া যায় না, যার কারণে এটি জায়েজ হওয়ার মতো আমার কাছে বেশি শক্তিশালী। তারপরেও মতপার্থক্য থেকে ঊর্ধ্বে থাকার জন্য, ঈমান এবং তাকওয়াকে বাঁচাবার জন্য এহতিয়াত এবং সতর্কতামূলক পন্থা অবলম্বন করার খাতিরে উচিত হবে বিনা প্রয়োজনে ছবি না তোলা। রোবায়াতি রাইহান জানতে চেয়েছেন, সগীরা গুনাহের উদাহরণ জানতে চাই। সগীরা গুনাহ সম্পর্কে একটি মৌলিক কথা বলি বোন, সেটি হলো যেই অপরাধটির কোনো নির্দিষ্ট সাজা কোরআন এবং হাদিসে বলা হয়নি এবং কঠোর কোনো বার্তা দেওয়া হয়নি, কঠোর কোনো আল্লাহ লানত বর্ষিত হবে, আখিরাতে শাস্তি হবে, দুনিয়াতে গজব নাজিল হবে, শাস্তি হবে, এরকম কোনো কথা বলা হয়নি যে পাপের ব্যাপারে, সে পাপটাকে ছোট পাপ বা লঘু পাপ বা সগীরা গুনাহ বলা হয়। এটা হলো সগীরা গুনার একটি সংজ্ঞা এবং সবচাইতে পরিচিত এবং গ্রহণযোগ্য সংজ্ঞা। এই সংজ্ঞার আলোকে আপনি অনেক কাজকে পাবেন যেগুলোকে সগীরা গুনাহ আপনি বলতে পারেন। তোর মধ্যে থেকে যদি আমরা বলি একটা সগীরা গুনার কথা, যে কেউ যদি মনে করুন সুন্নত নামাজগুলো ছেড়ে দিল, সুন্নতে মুআক্কাদা, যে সুন্নতে মুআক্কাদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত পড়তেন সেগুলো ছেড়ে দিলেন। তো সুন্নতে মুআক্কাদা যা নবী আলাইহিস সালাম কখনো ছাড়তেন না, ছুটে গেলে আবার সেটা পড়ে দেওয়ার চেষ্টা করতেন, এরকম একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ নিয়মিত যেটা নবী আলাইহিস সালাম করতেন সেটা ইচ্ছাকৃত কেউ ছেড়ে দিল বা ছাড়তে থাকলো, অবহেলা করলো, কদাচিৎ ছাড়লো হঠাৎ করে সেটা না, কিন্তু অবহেলা করলো, এটা পড়লো না, এটাকে আমরা সগীরা গুনাহ বলতে পারি। তেমনিভাবে মনে মনে কেউ কাউকে নিয়ে বাজে চিন্তা করলো, বাজে চিন্তা করা বলতে মনে মনে জেনা করলো, এটাকে অনেক ওলামা একরাম সগীরা গুনাহ বলেছেন। চোখের যে জেনা, চোখ দিয়ে তাকানো, এটাকেও কোনো কোনো ওলামা একরাম সগীরা গুনাহ বলেছেন। এরকম আরো অনেক অসংখ্য গুনাহ আছে যে গুনাহগুলো সম্পর্কে কোরআন সুন্নাহ সুস্পষ্ট করে আপনার ইয়ে আসেনি, কি বলে, হারাম হওয়ার নির্দেশনা আসেনি, সেগুলোকে সগীরা গুনাহ বলা যেতে পারে। যেমন আপনি পেঁয়াজ খেয়ে মসজিদে গেলেন, সিগারেট খেয়ে মসজিদে গেলেন, তো এটাকে সরাসরি কবিরা গুনাহ বলা যাবে না, এটাকে সগীরা গুনাহ বলবো আমরা। এরপরে মেনন মাহমুদ জানতে চেয়েছেন, ইমানদার বন্ধুর অভাবে খারাপ পথে চলে যায় কিভাবে ভালো বন্ধু ইমানদার বন্ধুর অভাবে খারাপ পথে চলে যায় কিভাবে ভালো বন্ধু খুঁজবো, আপনারা একটু সাহায্য করবেন। আমরা বারবার বলি পরিষ্কার করে প্রশ্ন লিখতে হবে। যারা প্রশ্ন আমার কাছে দিচ্ছেন তারাও খুব দেখে পরিষ্কার প্রশ্নগুলো দিবেন মেহরবানি করে। এই প্রশ্ন, যে প্রশ্ন বুঝতে কষ্ট হয়, দুই তিনবার পড়তে হয়, এর মধ্যে অন্য আরেক প্রশ্নের উত্তর দেওয়া যায়। ইমানদার বন্ধুর অভাবে খারাপ পথে চলে যায় কিভাবে ভালো বন্ধু খুঁজবো, এই কথাটা বুঝতে অনেক কষ্ট হচ্ছে। যাই হোক, যেটুকু বুঝলাম তার উপরে ভিত্তি করে বলছি যে ইমানদার বন্ধুর অভাবে আপনি খারাপ পথে চলে যাচ্ছেন, সেজন্য ভালো বন্ধু কিভাবে খুঁজবেন জানতে চাচ্ছেন। দেখুন, আপনি দেখবেন যে বন্ধুর আল্লাহর ভয়ে অন্যায় কাজ থেকে বেঁচে থাকেন, যে বন্ধুর অন্তরে আল্লাহর ভয় লালন করেন এবং সেটা তার কাজকর্ম দ্বারা তিনি প্রমাণ করেন, তাকে আপনি ভালো বন্ধু হিসাবে মানবেন, মনে করবেন। যে বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মসজিদে যান নিয়মিত, কারোর হক মারেন না, কাউকে কষ্ট দেন না, তিনি ভালো মানুষ। বাস এই মার্কাগুলো দেখে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি বসবাস করেন, আপনি ভালো মানুষ খুঁজে বের করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কোরআন এবং সুন্নাহ সম্পর্কে আপনাকে জানতে হবে, ধারণা থাকতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন, মৌলিক ধারণা থাকতে হবে, বিস্তারিত ধারণা থাকলেও তাহলে বুঝতে পারবেন যে কোন বন্ধুটা ভালো আর কোন বন্ধুটা খারাপ। কারণ কোরআন এবং হাদিসের প্রয়োগকে নিজের ভিতরে কতখানি করতে পেরেছে না পেরেছে এর উপরে নির্ভর করবে লোকটিকে ভালো বন্ধু অথবা খারাপ বন্ধু বলার বিষয়টি।